গামলার নতুন করে নতুন জীবন শুরু, সত্যি নতুন জীবনের জন্য অনেক অনেক অভিনন্দন রইল। কিন্তু ও তো আবার নতুন জিনিস পেলে সত্যিই তাতে মজে যায়, যেমন এই আসন বোনা নিয়ে শুরু হলো, তাছাড়া আরও নতুন নতুন জিনিস ওর জীবনে এসছে এবং ওর ফ্ল্যাটে কী বেলাল্লাপনা চলে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো একটু পারিবারিক সমস্যায় ছিলাম, আছি, সেই জন্য রোজ দুটো করে ভিডিও দিচ্ছিলাম, বাট দিতে পারছি না। এখন একটু রাত করেই ভিডিও যাচ্ছে, আশা করি 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, এবারে এই ভিডিওটাও রাত করেই যাচ্ছে, সারাদিনে ভিডিও দিতে পারছি না। তো যাই হোক, তোমরা সমস্যাটা মানিয়ে বুঝিয়ে নিজের মতো করে নেবে। চলো এবার চলে আসি টপিকে। আচ্ছা, এখন হচ্ছে মেয়ের গন্তব্যস্থল বলো, আস্তানা বলো, ঠিকানা বলো, কোথায় না বাপের বাড়িতে। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখন আপাতত আর যাওয়াযাইয়ের কোনো নাম নেই, কারণ এই যে জল ভরতে গেল, দেখলাম দাদা জলের বোতল পরিষ্কার করে দিল, বোতল নয় সরি ব্যারেল পরিষ্কার করে দিল। ও বলল কি যে আমারও দুটো ব্যারেল ফ্ল্যাটে শেষ হয়ে গেছে। ও গেছে হচ্ছে 7 দিন, 7 দিনের মাথায় আবার রিটার্ন করেছে বাপের বাড়িতে। তো 7 দিনে দুটো ব্যারেল জল শেষ, তার মানে ও হচ্ছে তোমার বেশিরভাগ সময় রান্নাই করেনি, রান্না বাড়ি থেকে এসছে। দ্বিতীয়ত হচ্ছে রাতে খাওয়া দাওয়া করেনি, মানে ওর কথা ওর অনুযায়ী আর কি। তাহলে এই 2 লিটার, মানে দুটো ব্যারেল, 2 লিটার বলছি ছাতা, 40 লিটার জল শেষ হয়ে গেল 7 দিনে। একা মানুষে রান্নাবান্না সেরকমভাবে না করে ওই এক মুঠি চাল নিয়ে দুটো ব্যারেল শেষ। দেখো, যেহেতু ফ্ল্যাটে 24 ঘন্টাই জল থাকে, তো বাসন মাজা, কাপড় কাচা সেগুলোর জল তো আলাদা ট্যাঙ্ক থেকে আসবেই। খাওয়ার জলেই একদম 40 লিটার দু ব্যারেল জল শেষ, ভাবতে অবাক লাগে। তো যাই হোক, হয়তো একটু বেশিই জল খেয়ে থেকেছে, ওই যে রাতে ডিনার করেনি না, ওই জল খেয়েই থেকেছে, ব্যারেল ধরে একদম জল খেয়েছে, এবং তার সাথে অন্য জলও চলে আর কি, তো সেটা বলবোই অবশ্যই। তো আজকের ভিডিওতে যেটা দেখলাম হচ্ছে শুক্তো রান্না হবে। তো শুক্তো হবে, তো সেখানে প্রথমেই বাজার দিয়ে শুরু হচ্ছে, ভ্যানের বাজার। ওরা তো অ্যাকচুয়ালি ভ্যানের থেকেই বাজার করে, কিন্তু কিছুদিন আগে কন্টেন্টের জন্য দেখিয়েছিল সকাল সকাল উঠে বাপির সঙ্গে বাজার যাচ্ছি, সেটা যে আমি তোমাদেরকে তখন দেখিয়েছিলাম যে সকাল সকাল উঠে বাজার যাওয়ার অত তাড়া নেই, ভ্যান বা পাড়ার ভ্যান, পাড়ার কাকু, পাড়ার সবজিওয়ালা, ইচ্ছে করলেই ওখান থেকে নিতে পারতো, কিন্তু সকাল সকাল উঠে কোথা থেকে ও বাজার করে নিয়ে এসেছিল, ওর ফ্ল্যাটের সামনেই বাজার, হাট, দোকান, মল সবই জানি। ও তখন ফিরছিল, সেটা তোমাদের সঙ্গে কিন্তু আমি ভিডিওতে একদম প্রমাণ সহ শেয়ার করেছিলাম। তো যাই হোক, আজকেও এরকম ভ্যান থেকেই হলো, যেটা যথারীতি ওদের বাড়িতে হয়, ভ্যান থেকে বাজার, ভ্যান থেকে মাছ, টাটকা কেনো টাটকা খাও, ভালো, এ ব্যাপারটা ভালো। কিন্তু এখন আর এই ব্যাপারটা তো কেউ চালায় না। এখন বলো না, মাছ মাংস আর সবজিপাতি সবাই কিন্তু মোটামুটি 5-7 দিনের জন্য স্টোর করে রেখে দেয়। তো যাই হোক, ওদের আনা দিন আনা দিন খাওয়া ব্যাপারটা ভালো লাগে, তো সেটাই ভালো। তো ওখানে তোমার সবজিপাতি নিল, নেওয়ার পরে হচ্ছে তোমার ওইখানে কথাগুলো বলছিল যেটা আমার ভীষণ কানে লাগছিল, এক গুত্ত এক গুত্ত, মানে এইগুলো কি ভাষা? একজন ব্লগার, একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তার ভাষা এইরকম গুত্ত, হাজার কথার মাঝখানে ইয়ে ইয়ে ইয়ে। তারপরে তো প্রমোশন ভিডিও করলে সেখানে হাজার প্রোনাউন্সিয়েশান ভুল, সেগুলো নয় বাদই দিলাম। সে ওয়াট, কত ওয়াটের জিনিসটা সেটাকে বলছে ওয়ার্ড। তো তারপরে এরকম অনেক স্যালানের মতো পাবে, স্যালন নয় স্যালানের মতন তোমরা চুল পাবে, ওই যে পার্লারের জিনিসের কথা বলছে, পার্লারকে বলছে স্যালান, ভাগ্য ভালো স্যালাইন বলেনি। তো যাই হোক, তো এরকম হাজারো হাজারো ভুল মানুষের, কিন্তু ভুল সংশোধন করে দিলে মানুষ চেক করে নেয়। আজকেই দেখছিলাম যে সন্দীপের ইয়েতে একটা বানান ভুল ছিল, সন্দীপ কিন্তু চেক করে নিয়েছে একজন কমেন্ট করার পরে পরে, বাট এর কোনো ভুল কিন্তু চেক হয় না। যেমন স্টেনলেস স্টিল যেটা বলে ও স্টেনলেস স্টিল, তো সেটা তো আমরা একাধিক ক্রিয়েটার কিন্তু বারংবার ভুল ধরিয়ে দিয়েছি, বাট সেই একই ভুল করছে। অ্যাকচুয়ালি মানুষের পেটে ন্যূনতম শিক্ষা থাকলে তবে না তোমার এই ওয়ার্ডগুলো, তুমি বলো না আজকে যারা বাচ্চারা আমাদের 5 6 7-এ পড়ছে তারাও কিন্তু এই ওয়ার্ডগুলোর সঙ্গে পরিচিত, কেননা হাজারো বই পড়তে লিখতে গিয়ে তারা এই ওয়ার্ড, নর্মাল ওয়ার্ডগুলো তাদের পড়তে লিখতে হয়, তো সেক্ষেত্রে ওদের উচ্চারণ বলো, লেখা বলো, স্পেলিং বলো, সবটাই ঠিক হয়ে যায়। মানে এর কেন হয় না, আমার না মাথায় প্রশ্ন আসে। শুনেছি মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশনে ফার্স্ট ইয়ার অবধি পড়েছে, এদিকে বলছে 18-র নিচেই হচ্ছে বিয়ে হয়ে গেছে। তো 18-র নিচে বিয়ে হলে পরে ও কী করে এতগুলো পাস দিল? কারণ 18 কমপ্লিট না হলে অন্তত HS pass দেওয়া যায় না বোর্ডের, যেটা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের নিয়ম। ও নিশ্চয়ই কোনো ইংলিশ মিডিয়াম বোর্ডে পড়েনি, আশা করি ইংলিশ মিডিয়াম বোর্ডেও সেই একই নিয়ম। তো সেক্ষেত্রে ওর উচ্চ মাধ্যমিক পাশও হয়ে গেছে, ওর হচ্ছে গ্র্যাজুয়েশনের ফার্স্ট ইয়ারও কমপ্লিট হয়ে গেছে, ও নতুন করে আবার নতুন জীবন শুরু করতে চলেছে, মানে স্টুডেন্ট লাইফ হয়ে গেল, প্রেম, পরকীয়া, প্রীতি, সন্তান হওয়া, সংসার সব হয়ে গেছে, সব হয়ে তার পিন্ডি চটকে দিয়ে এখন হচ্ছে ও মানে ওর স্টুডেন্ট লাইফ আবার নতুন করে শুরু করবে, নতুন করে জীবন শুরু করতে চলেছে। ভালো ভালো, সেই জন্যই প্রথমেই অভিনন্দন জানালাম। তবে PhD করুক বা তোমার গ্র্যাজুয়েশন অনার্স করুক, অনার্সটা করবে কি সে পরকীয়া চ্যাপ্টারের ওপর? আমার তো সেটাই মনে হয়। এতদিন পরকীয়া নিয়ে পড়াশোনা, নাড়াঘাটা, চাটা বাটা সব হলো, এবার তার উপরে মনে হয় অনার্সটা করবে, তো ওই জন্যই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবে। আসলে ব্যাপারটা হচ্ছে পুরোটাই যে কন্টেন্ট সেটা আমরা বুঝি, কারণ ও কিছুদিন আগে ব্যবসা করবে বলেছিল, তোমাদের মনে আছে? ঠাম্মির সাথে শেয়ারে ব্যবসা করবে, কোথায় গেল সেই ব্যবসা? এখন হচ্ছে ব্যবসাপাতি ছেড়ে সব কিছু ছেড়ে এখন পড়াশোনা করবে। ওকে বেশ কিছু মানে ভিউয়ার্স এনকারেজ করবে, হ্যাঁ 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 পড়ো পড়ো পড়ো। অ্যাকচুয়ালি আমরা জানি শিক্ষার কোনো বয়স হয় না, শিক্ষার কোনো সময় হয় না, সেটা আমরা জানি। আমরা অনেক নিউজে শুনতে পাই যে ছেলে আর মা একসাথে মাধ্যমিক দিচ্ছে, বা মেয়ে মা একসাথে গ্র্যাজুয়েশন করছে, শুনতে পাই, বেশ ভালোও লাগে। কিন্তু তাদের নিশ্চয়ই কোনো সমস্যা ছিল, কোনো বাধা ছিল বা কিছু ছিল, কিন্তু এ তো একমাত্র মেয়ে, দাদার কথা বাজিয়ে দিলাম, একমাত্র মেয়ে, কেন পড়াশোনার সময়টাই পড়াশোনা শেখানো হলো না, তাড়াহুড়ো করে একটা অপাত্রে দান করা হলো? আমরা শুনি অপাত্র, সন্দীপ ওর কাছে অপাত্র, কি গায়ের রঙে, কি ব্যবহারে, কি ডিগ্রিগত শিক্ষাতে, কি জাতগত ব্যাপারে, জাত বলতে আমি বোঝাতে চাইছি জাতপাত যদিও আমি মানি না, মানে ব্রাহ্মণ অব্রাহ্মণ আর কি, যেহেতু সন্দীপরা অব্রাহ্মণ, তো সব দিক থেকে ওর থেকে খারাপ, সেরকম একটা ছেলের সাথে কেন বিয়ে দিল, এই প্রশ্নটা মাথায় ঘোরে। তাহলে কি মেয়ের সেই সময় থেকেই চক্কর ছিল বলেই বাবা মা দিতে বাধ্য হয়েছিল? তা এখন মেয়ে যেহেতু স্বাবলম্বী, সব খরচাই নিজে চালাতে পারে, সেই জন্য আবার পড়াশোনার কথা কি বাড়ির লোক বলেছে? তাহলে চলো এটা নিয়ে একটা কন্টেন্ট করি। তাহলে আমার কথা হচ্ছে, আমরা জানি পড়াশোনার কোনো বয়স হয় না, শিক্ষার কোনো বয়স হয় না, কিন্তু যেই বয়সের যেটা সেটা করা উচিত। আজ যদি তুমি বলো আমি এবিসিডি পড়বো, তোমার কিন্তু তারপরে সেটাকে আর লং লাস্টিং করা যাবে না, ওই এবিসিডিটাই হয়তো শিখবে। মানে আমি কারোর কথার কথা বলছি, কেউ যদি বলে আমি, অনেকে আছে টিপছাপ দেয়, কেউ যদি বলে আমি এখন আমি না আমার নাম লিখতে শিখবো, তো সেক্ষেত্রে ওই নাম লেখা টুকটাক শেখাটাই হবে, সে কিন্তু ওই ডিগ্রিগুলো অর্জন করতে পারবে না। তো এর ক্ষেত্রেও তো ঠিক তাই মনে হচ্ছে, তো এর তো নর্মাল জ্ঞানটুকুই নেই, কোথায় কি বলতে হয়, কোথায় কি,
যে সমস্ত ওয়ার্ড, যে সমস্ত প্রোনাউন্সিয়েশান, ওগুলো আগে ওকে শেখা উচিত। ওকে না একটা ওর মাকে বলা উচিত, মা বাবাকে, যেটা ওই সেই ওয়ার্ড বুক হয় সেগুলো কিনে দেওয়া উচিত। ওই ওয়ার্ড বুক আগে শিখুক, ইংরাজি শিখুক, কারণ এত স্পেলিং ভুল, এই ভুল। হ্যাঁ, অনেকে বলবে সন্দীপেরও তো ভুল হয়। অবশ্যই সন্দীপ তো নিজে স্বীকার করেছে যে আমি 8 পাস, ও তো আর আগ বাড়িয়ে বলেনি। তবে 8 পাস হয়ে ওই ছেলেটা যে কাজগুলো করে আর যেরকম সভ্য ভদ্র ভাষায় কথা বলে, সেটা মনে হয় অনেক 8 পাস ছেলেমেয়েরাও পারে না, অনেক গ্র্যাজুয়েট ছেলেমেয়েরাও পারে না। ওর কথাবার্তা যথেষ্ট সংযত এবং ভদ্র, মানে সন্দীপের। তো সেখানে ওই কথায় কথায় জাস্ট একেবারে ছাপড়ি গালদের মতন এই গুতো, এই যা পত্তি বসাবে, এগুলো কি ভাষা? ও যখন ওই রকম টোনে কথা বলে না, জাস্ট বাজারে যে মাসিগুলো সবজি বেচে ঠিক ওদের মতো লাগে। যখন ওই তোমার সবজি কিনছিল আর ওই বলছিল না 5 টাকা 5 টাকা 5 টাকা শাকের আটি 5 টাকা, আমার ঠিক মানে যেই টোনে কথা বলে আমার ঠিক ওই সবজি মাসিওয়ালিদের মতো লাগে। তারা তো নয় পেটের দায়ে সবজি বেচছে, হয়তো শিক্ষা জ্ঞান নেই, সেই মাসিরা ওইভাবে হাঁকে বিক্রির জন্য। কিন্তু এই যে ওই ছ্যাবলামিগুলো করে, একটা মা তাকে সেটা মানায় না। কারণ দেখো, একটা মা এইসব ছ্যাবলামিগুলো, হ্যাঁ স্কুল গার্ল কলেজ গার্ল, সেই সময় কলেজে করছে, স্কুলে করছে, বন্ধুদের সঙ্গে করছে, এই পর্যন্ত ঠিক আছে। তাও মনে হয় আমরা ওই রকমের ন্যাকামো, ওই গুঁতো, ওই ধরনের ভাষা, ব্যাং, গুঁতোটা কোথায় যে গুঁতোটা মারে, অ্যাকচুয়ালি সারাদিন ও গুঁতো খাচ্ছে, ওর গামলাতে সারাদিন কেউ একটা গুঁতোচ্ছে, দিন রাত গুঁতোচ্ছে, সেই জন্য ওর গুঁতোটা খুব পছন্দ। গুঁতো গুঁতো গুঁতো, ভাই রে ভাই, গুঁতো এ কথা কে বলে? তো যাই হোক, তো সেক্ষেত্রে ওই স্কুল কলেজের মেয়েরাও মনে হয় এভাবে কথা বলে না। ও তো একজন মা, একটা মেয়ের মধ্যে পরিবর্তন আসে যখন সেই মেয়েটা মা হয়ে যায়। কারণ আমাকে দেখে আমার সন্তান শিখবে, আমাকে দেখে আমার সন্তান ভালো মন্দ সবটা শিখবে। আমি কীরকম ব্যবহার করছি, মানুষের সাথে কীরকম ব্যবহার করছি, আমার নিজের কথাবার্তার ধরন সবটা শিখবে কিন্তু মায়ের কাছ থেকে, কারণ মায়ের সঙ্গেই ওরা বেশি সময় থাকে। তো এই মা ওই ছেলেকে আনবার জন্য ব্যস্ত, এনে কৃষাণুকে শেখাবে গুতো গুতো। তবে আমাদের কৃষাণু বাবার কিন্তু কথা অনেক স্পষ্ট হয়ে গেছে, একটু আধো আধো কথা বলে। তো সেখানেও দেখলাম একজন কমেন্ট করেছে যে এত আধো আধো করে কথা বলো না, ওর কারেকশান করিয়ে দাও। আচ্ছা, তারা তো বলে না গিয়ে যে এই মাকে যে তুমি কথাগুলো কারেকশান করো। কৃষাণু হয়তো আধো আধো করে কোনো কথা ভুল বলে, সেখানে সন্দীপকে তারা গিয়ে বলছে যে তোমার উচিত বাচ্চাটার কথা মানে ভুলগুলো সংশোধন করিয়ে দেওয়া। বাচ্চাটার ভুল সংশোধনের জন্য সব ব্যস্ত, অথচ মা দিনরাত উল্টোপাল্টা ল্যাঙ্গুয়েজ দিচ্ছে, ভুল বলে যাচ্ছে, সেখানে কারোর কোনো মাথা ব্যথা নেই। তো এই মায়ের কথা বলছি আর কি, যে লোয়ার ক্লাসের ক্লাস মানে লোয়ার ক্লাসগুলোই যখন ওর পড়া নেই, তো ও কী করে গ্র্যাজুয়েশন করবে? তো আবার কেউ কেউ বুদ্ধি দিয়েছে এডুকেশনে অনার্স করবে, যার মধ্যে শিক্ষাই নেই, এডুকেশন অর্থাৎ শিক্ষা বিজ্ঞান, যার মধ্যে কোনো শিক্ষাই নেই সে শিক্ষা বিজ্ঞানে অনার্স করবে। তো যাই হোক, ওর মানে আমি কখনোই ওই ভাবনা চিন্তাটাকে কখনোই আমি মানে কি বলবো খিল্লি করছি না, সাধুবাদ জানাচ্ছি। কিন্তু সত্যি ওটা মানে এটা যদি বাস্তবে রূপায়িত হয়, কিন্তু আমি খুব ভালো করে জানি বা আমার মতো অনেকেই খুব ভালো করে জানে এটা বাস্তবে রূপায়িত হবে না। ওর পড়াশোনা আমরা দেখতেও পাবো না, কারণ পড়াশোনা করলে তাহলে আমার মনে হয় যেই সময় করার দরকার ছিল সেই সময়ই করতো, সেই সময় বিয়ের পিঁড়িতে নাচতে নাচতে বসতে যেত না। তো যাই হোক, ওর জীবনের প্রেম ভালোবাসা সংসার পরকীয়া নোংরামো সব কমপ্লিট হয়ে গেছে। এখন মানে ও পিএইচডি করবে, পরকীয়াতে পিএইচডি। এবারে বলি, ওই যে ফ্ল্যাটটায় ও থাকে, একা থাকে, একা থাকে, আমরা সব সময় শুনেছি একা থাকে। হ্যাঁ, না না না, একা থাকে বললে ভুল হবে। ওর সঙ্গে একটা টিকটিকি থাকে, ইয়াব বড় টিকটিকি, আরশোলা, মাছি, এই সমস্ত মশা, এই সমস্ত জিনিস থাকে। কিন্তু যতদূর জানি নতুন ফ্ল্যাট হলে, ওর কথা অনুযায়ী এটা নতুন ফ্ল্যাট, ওই বসবাস করছে, তো নতুন ফ্ল্যাট হলে এই পোকামাকড় কিন্তু কিছুই আসে না। এটা আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি এবং অনেকের মুখে এটা শুনেছি, নতুন ফ্ল্যাট হলে এগুলো কিছুই আসে না। ওর যেটা ওই ন্যাকামোর কথা সেটা ন্যাকামোরই কথা। তো যাই হোক, এবারে টিকটিকিকে কোনোদিনও ক্যামেরাবন্দি করতে পারলো না। ক্যামেরাবন্দি মানে করলে আমরা বিশ্বাস করব, কোনো টিকটিকিকেই পারবে না। যেটা একটা অদৃশ্য টিকটিকি আছে, মানে মানে এক ওদের সঙ্গে সঙ্গে কাপে চা খায়, ওদের তার জন্য আলাদা করে রান্না হয়, তার জন্য আলাদা করে ভাতের চাল নেওয়া হয়, তার জন্য মাছের পিস এক্সট্রা নেওয়া হয়, সেই টিকটিকি তো কোনোদিনই আসতে পারবে না। আর যেটা দেয়ালে দেয়ালে ঘুরে বেড়ায় প্রকৃত টিকটিকি, তাকে একদিন ক্যামেরাবন্দি করে দেখাতে বলবো। অ্যাকচুয়ালি নতুন ঘরে ওই সমস্ত কীটপতঙ্গরা আসে না। আর নর্দমার কীট যেটা ওর ঘরে আছে, নর্দমার কীট, সেটা তো নর্দমাতেই আছে, কারণ ওটাকে ওই ফ্ল্যাটটাকে যেখানে ও থাকে সেই জায়গাটাকে নর্দমাই বানিয়ে ফেলে। তার কারণ হচ্ছে দেখো, যখন ও মানে ভিডিও করে তখন হুঁশ থাকে না যে আমার ঘরের ভিতর কি আছে না আছে, আমি যে দেখিয়ে ফেলবো আর লোকে সেটা নিয়ে খিল্লি ওড়াবে, সেটা কিন্তু করে না। মানে ও যে ওর ফ্ল্যাটে যে কত বেলেল্লাপনা করে সেটা তো আমরা বুঝতেই পারছি। সেটা হচ্ছে তোমার কি বলবো, মানে নোংরামো থেকে এ থেকে আমরা অনেকটারই প্রমাণ পেয়েছি। খাটে দুটো বালিশ, দুটো পাশ বালিশ, বালিশ থাকতে পারে লোকের, কিন্তু পাশ বালিশও দুটো, কম্বলও দু চারটে পড়ে থাকে। তারপরে অনেক কিছু অনেক কিছু এই নতুন ফ্ল্যাটেও কিন্তু আমরা দেখতে পেয়েছি। কিন্তু তারপরেও যেটা দেখা গেল সেটা হচ্ছে সেই যে সন্দীপ নাকি চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থাকে, সেই চোলাইয়ের বোতল। হায় ভগবান, আমার তো মনে হয় ওটা চোলাই। তো যাই হোক, সেই বোতল তোমরা আশা করি অনেকের চোখেই পড়েছে, কারণ এত সুন্দর করে গোছানো রয়েছে। তো সেক্ষেত্রে যাদের চোখে পড়েনি তারা কি বলবো, আর বলবো না যে দেখতে যাও গিয়ে দেখে আসো। পরিষ্কার সুন্দর সবুজ রঙের বোতল রাখা আছে। তো সেইটা কে খায়? কারণ ওর তো একার ফ্ল্যাট, একার ঘর, খায় কে? তাহলে ও নিজেই খায়। আচ্ছা আচ্ছা, নিজেই খায়, মানে বুঝতে পারছো ফ্ল্যাটে কি বেলেল্লাপনা চলে, একাই খায়। তো সেক্ষেত্রে আমিও ধরে নিচ্ছি ও একাই থাকে, আমি ধরে নিলাম, ওদের কথা অনুযায়ী ধরে নিলাম একাই থাকে, একাই, একার জন্যই চা করে, আমি একাই আছি। তাহলে যে জিনিসটা দেখা গেছে সেটা ও একাই খায়, তাহলে ওই খায়। ও আচ্ছা আচ্ছা, এই জন্যেই 1.5 বছর ধরে ফুলতে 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 ফুটবল হয়ে গেছে, তাই তো? কারণ হঠাৎ করে তো মানুষ ফুলতে পারে না। হ্যাঁ, মানুষ হঠাৎ করে ফুলতে পারে, কোনো রোগের উপসর্গ হিসেবে ফুলতে পারে, কারণ ও তো নিজেই ডাক্তারি করেছে, নিজেই রিপোর্ট নিয়ে নিজেই রিপোর্ট করেছে, নিজে নিজেই রিপোর্ট পড়ে দেখেছে ওর কোনো রোগ নেই। কিছুদিন আগে মনে পড়ছে যখন ওর দাদা অসুস্থ হয়েছিল, বললো আমি এই এই থাইরয়েড, এটা ওটা সেটা, আমি রিপোর্ট করালাম, ডাক্তারও দেখলাম না, কিছুই দেখলাম না, তো রিপোর্ট করালাম, তারপরে রিপোর্টটা নিজেই পড়ে ফেললো, সব নর্মাল আছে। তাহলে সব যখন শারীরিক দিক থেকে নর্মাল আছে, তাহলে মানুষ এত ফুলে যায় কখন? যখন হঠাৎ করে পেটে ওই লাল জল পড়ে অথবা কিছু এক্সট্রা ওষুধ খেতে হয় নিজের সেফটির জন্য, তখন কিন্তু মানুষ এরকমভাবে ফুলে যায়। তো হয়তো মনে হয় দুটোই একসঙ্গে পড়ছে, ঠিক সেই কারণেই ও মানে দিন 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 ফুলে যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। দেখো, সবসময় ফাস্টফুড খেলেই যে ওজন বেড়ে যায় এটা কিন্তু হয়, ধীরে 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 হয়, এইরকম চড়ং বড়ং করে কিন্তু ওজন বাড়ে না। তো এবার আমার ওজন নিয়ে অনেকে বলতে আসবে তুমি কি রোগা, তুমি অত মোটা। ভাই আমি সবসময় স্বীকার করি আমার রোগ আছে, আমি রোগগ্রস্ত, আমি হাজার একটা রোগে রুগী। তো সেক্ষেত্রে আমি তো স্বীকারই করি। আর যদি ওর রোগ থাকে ও অস্বীকার করলো কেন যে না আমি পুরোপুরি নর্মাল, আমার সব নর্মাল, সব নর্মাল, অথচ মানে একটা অ্যাবনর্মালিটি দেখা যাচ্ছে শরীরের মধ্যে, তখন তো মানুষ প্রশ্ন করবেই তাহলে কি কিসের জন্য হচ্ছে। সেই জন্যই মানুষ বলে যে এত কেন মোটা হয়ে যাচ্ছ, পাগুলো কেন হাতির মতো হয়ে যাচ্ছে, বাপরে ঠেলে দিলে ফুটবল, বাসন মাজছিল, সেখানেও মানুষেরা কমেন্ট করেছে। আমি তো একা বলছি না, সবাই বলছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় এই বেলেল্লাপনাগুলো ওর ফ্ল্যাটের মধ্যে হয় বা যেখানেই থাকে সেখানেই হয়, সেই জন্যই ও এইগুলোতে অভ্যস্ত, এগুলো ছোটো থেকে মনে হয় দেখে এসেছে। না হলে ওই যে ওদের বাড়িতে কালী পুজো হয়েছিল সেই সময় ওর মানে বাবাকে আমরা দেখেছিলাম মানে কিভাবে ঢলছিল, বসে বসে ঢলছে, বসে বসে ঢলছে, আমরা দেখেছিলাম। তো তখন আমরা সবাই জানি যে কিসের জন্য ঢলছিল। তো সেই জিনিসগুলো ও ছোটো থেকে দেখে অভ্যস্ত।
সেই জন্য ওরও একটু ওই ডুকুডুকু করতে ইচ্ছে করে। তো সেই কারণেই ফ্ল্যাটে কিন্তু ওটা দেখা গেছে। তো সেক্ষেত্রে ফ্ল্যাটের ভিতর যে বেলেল্লাপনা চলে সেটা হয়তো একটা পরিবারের মধ্যে হতে পারবে না, মানে এক পরিবারের থেকে ধরো দাদা আছে, বৌদি আছে, যেহেতু বৌদিরও তাহলে অভ্যাস হয়ে যাবে, মা বারণ করবে ঘরের বউ এইসব কি খাবে। মেয়ের ক্ষেত্রে সব ছাড়, মেয়ে যেহেতু রোজগার করে, কিন্তু ঘরের বউ আছে, তারপরে যখন তখন এই ছুরি কাকিমা, কাটাপোনা এরা চলে আসে, একটা খারাপ ব্যাপার। ঠিক নিজের সেফটির জন্য, সব কিছু এনজয় করার জন্য, শরীর থেকে মন সব কিছুর এনজয় করার জন্যই কিন্তু ও আলাদা করে ফ্ল্যাট ভাড়া নিয়েছে, মানে এটা পরিষ্কার, নাহলে একটা মেয়ের কোনো প্রয়োজন নেই। এবার যখন ফ্ল্যাটটা পুরো সামনে চলে এসেছে, সেই যে কি কাল করলো, দড়ি মেলতে গেল, দড়িতে ছাদে কাপড় চোপড় মেলতে গেল, মানুষ পুরো শিওর হয়ে গেল, হ্যাঁ সেই ফ্ল্যাটটাই এই ফ্ল্যাটটা। যেই না জানতে পারা গেল, ও কিন্তু বাড়িতে চলে আসলো। এবং কি বললো ওর মা, কত এক সপ্তাহ না এক মাসের জন্য, ও কি বললো এক মাসের জন্য। হ্যাঁ, তো এখন দেখাচ্ছে এই বাঁধাকপিটা আমার হয়ে যাবে, আমারও জল ফুরিয়ে গেছে, নিতে হবে, কিন্তু কবে যাবে সেটা একটা ব্যাপার। তো যাই হোক, সেক্ষেত্রে ভাড়া এখন আছে, চুক্তি আছে, অ্যাডভান্স করা যেহেতু আছে, নিশ্চয়ই যাবে। আমি বলছি না যে একেবারে যাওয়া বন্ধ হয়ে গেল, কিন্তু সেই যে ভয়টা ধরে গেল, ব্যাস সঙ্গে সঙ্গে পাত্তালি গুটিয়ে চলে এলো বাপের বাড়িতে। <laughs> মানে এত সুন্দর জীবন সত্যি, মানে আমার মনে হয় না কোনো মেয়ে মানুষের আছে। কেন বললাম, যে মেয়েটা স্বাবলম্বী, যে মেয়েটা রোজগার করে লক্ষ লক্ষ টাকা, তার জীবন হবে সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। হ্যাঁ, ডিভোর্স হতেই পারে, স্বামীর সঙ্গে থাকবো না, মতান্তর হতেই পারে, বাট এই রকম জীবন যেটা একদম একদম গ্রহণযোগ্য নয়, অথচ অনেকের কাছে এইটাই সুন্দর জীবন। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো। তো যাই হোক, কৃষাণুকে চোখে দেখা বা পাওয়া যে ওর কাছে অনেক দূরের ব্যাপার, সেটা কিন্তু <clears throat> পরিষ্কার বোঝাই যাচ্ছে। ঠিক সেই কারণে কিন্তু ওই দুদিন ছাড়া ছাড়াই কাজ মিটাতে যাচ্ছে, একটু কাজ আছে মিটাতে যাব, একটু কাজ আছে হাসনাবাদ যাব, একটু কাজ আছে মা মেয়েতে বেরিয়ে পড়লাম মিটাতে যাব। তো যাই হোক, মিটাতে মিটাতে কোথায় গিয়ে কাজ থামে সেটাই দেখার ব্যাপার আর কি। তো আজকেও যথারীতি গেল, যেরকম যেতে যেতে কমেন্ট্রি করা, আস্তে আস্তে করা, সেগুলো করলো। খুব ঠান্ডা পড়ে গেছে বাবা, এমন ভাব দেখাচ্ছে সব যেন কাশ্মীরে পৌঁছে গেছে। হ্যাঁ, ঠান্ডা অল্প বিস্তর খুব কম, মানে খুবই কম পড়েছে ঠান্ডা। অনেকে বলবে ওদের ওখানটা গ্রামাঞ্চল, আমি যেখান থেকে ভিডিও করছি সেখানটাও কিন্তু গ্রামাঞ্চল, ঠিক আছে। তো সেক্ষেত্রে বরং আমি অনেক ফাঁকা জায়গায় অনেক উঁচুতে থাকি, উঁচুতে ঠান্ডা বাতাস বেশি বয়, কিন্তু ও যেটা ন্যাকামো করছে, ওর ঘাম হলেও ওরা ঘাম দেখায়, ঠান্ডাকালে ঠান্ডা হলেও ঠান্ডা দেখায়, মানে বলতে চায় আরে ভাই ঠান্ডা পড়লে তো বাংলাতে সব জায়গাতেই ঠান্ডা পড়বে, কম বেশি, কম আর বেশি, কয়েক ডিগ্রির হেরফের হবে। এমন ভাব দেখাচ্ছে সে লেপ কম্বল সোয়েটার জুড়ে ঠান্ডা নিয়ে এখন কন্টেন্ট চলবে। তো দেখা যাক ওর পড়াশোনা কবে স্টার্ট হয়, নিশ্চয়ই ওর শুভাকাঙ্ক্ষীদের জন্য ও জানাবে যে এই বিষয়ে আমি অনার্স করব, এই বিষয়ে আমি পড়াশোনা করব, এইখান থেকে করব, আজ থেকে আমার মানে স্টাডিজ শুরু হলো। নিশ্চয়ই আমাদের জন্য না দেখাক, আমরা তো নাকি ওকে খিল্লি ওড়াই। তো ওর নিশ্চয়ই শুভাকাঙ্ক্ষী যারা যারা চেয়েছিল মন থেকে পড়াশোনা শুরু করুক, তো সেক্ষেত্রে ও নিশ্চয়ই করবে। আচ্ছা, ওর যদি এইচএসের রেজাল্ট ভালো হয়, শুনেছি কেউ কেউ বলেছে ওর নাকি 75% নাম্বার আছে এইচএসে। ও কমেন্ট বক্সেই দেখেছি অন্যকে ঝাড়ি মারতে এসেছে, এসে বলেছে জানো ওর 75% নাম্বার আছে, ওর ট্যালেন্ট আছে, হ্যান আছে ত্যান আছে। তো সেক্ষেত্রে 75% নাম্বার নিয়ে ওকে গ্র্যাজুয়েশনটা কেন কমপ্লিট করতে হবে? অনেক তো লাইন আছে যেটা তোমার উচ্চ মাধ্যমিক পাশ করলেই সেই লাইনগুলোতে যাওয়া যায়, কম্পিউটারের বা কোথাও কোনো মানে অন্যান্য হাতের কাজ। দেখো না, যারা ধরো ডাক্তারি পড়ছে বা ইঞ্জিনিয়ারিং পড়বে তারাও কিন্তু এইচএসের পর জয়েন্ট দিয়ে তারপরে পড়ে, মানে ডিগ্রিটার থেকে যে এই জিনিসগুলো বেশি দরকার সেটা ওর মাথায় কেউ ঢোকাচ্ছে না। ও কী করবে গ্র্যাজুয়েশনের পর, কী করবে? এমএ মানে আর্টস নিয়ে পড়েছে, এডুকেশন কথাটা যেহেতু এসছে তো আর্টস, তো তারপরে কি করবে? এমএ কমপ্লিট করবে, তারপরে কি করবে? বিএড করবে, এই করবে সেই করবে, করতে করতে টিচারি লাইনটাই কবে যাবে? তো সেক্ষেত্রে তোমার আমার মনে হয় যদিও প্রকৃতই চায়, আমার মনে হয় যেহেতু ওর এইচএসে ওর শুভাকাঙ্ক্ষীদের কথা অনুযায়ী ওর এত ভালো মার্কস আছে, তো অন্যান্য ক্যাটাগরিতেও তো কিন্তু ও চান্স মানে নিতে পারে, আমার মনে হয় সেটা ভালো হবে। তো যাই হোক, এটা আবার ওর ব্যাপার, ওর ব্যাপার শুধু নয়, পুরোপুরি ওর কন্টেন্ট, তো ওর কন্টেন্টের ওপরই তো আমাদের কথা বলা কাজ, তাই সেটাই বললাম। তো চলো, ফ্ল্যাট কেন নিয়েছে আলাদা করে আজ পরিষ্কার হলো। তো ওখানে বেলেল্লাপনা খুব ভালোভাবেই চলে, সেটা ও নিজেই প্রমাণ দিয়ে দিল। তো চলো ভিডিওটা শেষ করি, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।